আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন স্কুলে শিক্ষক আছে, ছাত্রী আছে, কিন্তু ছাত্র নেই? বলো তো কোন স্কুলে? সঠিক উত্তরটি হবে গার্লস স্কুলে। এবার বলো তো বন্ধুরা, কোন রাজার সৈন্য আছে কিন্তু প্রজা নেই? সঠিক উত্তরটি হবে দাবার রাজা। এমন কোন ফল কাঁচা থাকলে এক নাম, আবার পাকার পর আরেক নাম হয়ে যায়? সঠিক উত্তরটি হবে ডাব থেকে নারিকেল। এবার বলো তো বন্ধুরা, কোন কান টানলে মাথা আসে না? বলো তো এমন কোন কান? সঠিক উত্তরটি হবে দোকান। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মাটির বাড়ি আছে? A Pakistan, B Bangladesh, C Bharat, নাকি ডি মালদ্বীপ? সঠিক উত্তরটি সি ভারত। এবার বলো তো বন্ধুরা, কোন কাল আসলে মানুষ না খেয়ে মারা যায়? বলো তো এমন কোন কাল? সঠিক উত্তরটি হবে অকাল। দিনে ঘুমায় রাতে জাগে, যত জেগে থাকে তত জীবন শেষ হয়ে যায়। বলো তো কোন জিনিসের? সঠিক উত্তরটি হবে মোমবাতির। পানির সাথে কখনো মিশে না, আবার তাকে ছাড়া রান্নার স্বাদ হয় না। বলো তো কোন জিনিসের? সঠিক উত্তরটি হবে তেল। রাতে ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? এ মধু, বি কিশমিশ, সি খেজুর, নাকি ডি পানি? সঠিক উত্তরটি ডি পানি। এমন কোন মেলায় কেউ যেতে পছন্দ করে না? বলো তো এমন কোন মেলায়? সঠিক উত্তরটি হবে ঝামেলায়। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অক্সিজেন। এবার বলো তো বন্ধুরা, বাঙালির সবচেয়ে জটিল খাবারের নাম কি?
সঠিক উত্তরটি হবে জিলাপি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? এ পেঁপে, বি আনারস, সি কলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তরটি এ পেঁপে। বিয়ের পর ছেলেদের এমন কোন জিনিস বড় হয়ে যায়? বলো তো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে দায়িত্ব। এবার বলো তো বন্ধুরা, কোন মাছ পানিতে সাঁতার কাটতে পারে না? বলো তো কোন মাছ? সঠিক উত্তরটি হবে মৃত মাছ। কোন জিনিস আমরা খাবার জন্য কিনে এনে রান্না করে ফেলে দেই? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে তেজপাতা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন রোগ ব্যাধি হয়? A vitamin D, B vitamin E, C vitamin A, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি এ ভিটামিন ডি। কোন ফলের বীজ নেই বলো দেখি দাদা, বলতে না পারলে তুমি হবে গাধা। সঠিক উত্তরটি হবে নারিকেল। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কিশমিশ। এমন কোন বাসা তৈরি করতে ইট, সিমেন্ট, বালি কিছুই প্রয়োজন হয় না? সঠিক উত্তরটি হবে ভালোবাসা। কচুর লতি খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? A diabetes, B cancer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তরটি সি কোষ্ঠকাঠিন্য। এবার বলো তো বন্ধুরা, কোন গুণ আমরা বাজারে কেনাবেচা করতে পারি? সঠিক উত্তরটি হবে বেগুন। এমন কে আছে দেশের প্রধানমন্ত্রীর জন্য এক সেকেন্ড অপেক্ষা করে না?
সঠিক উত্তরটি হবে সময়। এমন কোন প্রাণী ভয় দেখিয়ে মানুষকে বন্দি করে রাখতে পারে? সঠিক উত্তরটি হবে মশা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরের সাথে লাগানো ঘর, কিন্তু যেতে লাগে এক বছর, বলতো কোন ঘর? সঠিক উত্তরটি হবে ক্লাসরুম। এবার বলতো বন্ধুরা, এমন কোন মালা গলায় পরা যায় না? বলতো কোন মালা? সঠিক উত্তরটি হবে বর্ণমালা। হঠাৎ করে শরীরের ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? A cancer, B thyroid, C ulcer, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি এ ক্যান্সার। এবার বলো তো বন্ধুরা, এমন কোন দেশ পৃথিবীর মানচিত্রে নেই? সঠিক উত্তরটি হবে সন্দেশ। এক গাছ থেকে তিন রকমের তরকারি পাওয়া যায়, বলো তো গাছটির নাম কি? সঠিক উত্তরটি হবে কলা গাছ। এবার বলো তো বন্ধুরা, কোন জিনিস আমরা রাতে দেখে সকালে ভুলে যাই? বলো তো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে স্বপ্ন। নিয়মিত কোন মশলা চিবিয়ে খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? এ দারুচিনি, বি আদা, সি লবঙ্গ, নাকি ডি রসুন? সঠিক উত্তরটি বি আদা। চার অক্ষরে নাম তার, খাবার জিনিস বটে, প্রথম দুই অক্ষর বাদ দিলে লেখার কাজে লাগে। সঠিক উত্তরটি হবে জামরুল থেকে রুল। তোমার মায়ের মেয়ের বাবার ছেলের বোনের ছেলে তোমার কে হবে বলতো? সঠিক উত্তরটি হবে ভাগিনা হবে। কোন দেশে মানুষ গেলে আর ফিরে আসে না? বলতো এমন কোন দেশে?
সঠিক উত্তরটি হবে নিরুদ্দেশে। তিন অক্ষরে নাম তার, খেতে লাগে তিতা, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগবে মিষ্টি। সঠিক উত্তরটি হবে করলা থেকে কলা। মশার সাথে এমন কি যোগ করলে মশা আলো দিবে? বলো তো কি যোগ করলে? সঠিক উত্তরটি হবে মশাল। মহাকাশে সর্বপ্রথম কোন প্রাণীকে উঠানো হয়েছিল? এ বিড়াল, বি কুকুর, সি গাধা নাকি ডি খরগোশ? সঠিক উত্তরটি বি কুকুর। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।